আচ্ছা, আজকে আমরা একটা বেশ ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলবো। মানে আমরা যেটাকে পাপ বা গুনাহ বলি, সেটার কি কোনো প্রভাব এই পৃথিবীতে, মানে আমাদের জীবদশাতেই পড়তে পারে?
হুম, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন।
আমাদের কাছে পাপের পার্থিব পরিণতি নামে একটা লেখা থেকে কিছু অংশ এসেছে, সেখানে ঠিক এই ব্যাপারগুলো নিয়ে কথা বলা হয়েছে।
ঠিক, ওই লেখাটাতে মূলত দশটা পরিণতির কথা বলা হয়েছে, মানে পাপ করলে এই দুনিয়াতেই কি কি সমস্যা হতে পারে সেই বিষয়ে।
হ্যাঁ, তো আজকের আলোচনার লক্ষ্য হল ওই লেখাটা ঠিক কি বলতে চাইছে সেটা একটু খতিয়ে দেখা, মানে উৎসটা বোঝা।
একদম। তাহলে চলেন শুরু করা যাক। আমরা এক এক করে পয়েন্টগুলো দেখব।
আচ্ছা, উৎসে প্রথম যে পয়েন্টটা আছে সেটা হলো রিজিক বা জীবিকা সংকীর্ণ হওয়া, মানে আয় রোজগার কমে যাওয়া।
হ্যাঁ, অনেকটা সেরকম একটা হাদিসেরও কথা বলা আছে ওখানে।
হুম, দেখেছি, ইবনে মাজার রেফারেন্স। তো এর মানে কি এই যে আক্ষরিক অর্থে আয় কমে যায়, নাকি অন্য কিছু?
উৎস অনুযায়ী দুটোই হতে পারে। মানে আয় কমেও যেতে পারে, আবার এমনও হতে পারে যে আয় হয়তো ঠিকই আছে, কিন্তু উম, বরকত নেই।
বরকত নেই মানে?
মানে ধরুন টাকা আসছে, কিন্তু তাতে প্রয়োজন মিটছে না, একটা অভাব, একটা অশান্তি লেগেই থাকছে। উৎস বলছে পাপের কারণে ওই আয়ের ভেতরের যে কল্যাণ বা তৃপ্তি, সেটা চলে যায়।
ও আচ্ছা আচ্ছা, মানে শুধু পরিমাণ না, গুণগত মানও কমে যায়। বেশ ইন্টারেস্টিং তো।
হ্যাঁ, গুণগত দিকটার ওপরই বেশি জোর দেওয়া হয়েছে।
বেশ। আচ্ছা, দ্বিতীয় পয়েন্টটা কি? অন্তরে অশান্তি?
হ্যাঁ, মনের অশান্তি। বলা হচ্ছে গোনাহ করলে নাকি মনে শান্তি থাকে না, বরং ভয়, দুশ্চিন্তা, অস্থিরতা বাড়ে।
এটা তো বেশ মনস্তাত্ত্বিক একটা ব্যাপার। এটা কিভাবে হয়, কিছু বলেছে উৎস?
উৎস বলছে যে পাপ কাজ আর মনের শান্তি এ দুটো একসাথে যায় না। মানে যখন কেউ জেনে শুনে অন্যায় করে, তখন তার ভেতরে একটা অপরাধবোধ কাজ করে।
হুম, বিবেকের দংশন যাকে বলে।
একদম, সেটাই মনের শান্তি কেড়ে নেয়। বাইরে থেকে হয়তো বোঝা যায় না, কিন্তু ভেতরে ভেতরে একটা অস্থিরতা, একটা অজানা ভয় কাজ করে।
আমাদের বিপদ আপদের কারণ নাকি আমাদের নিজেদেরই কাজ।
হ্যাঁ, মানুষের কৃতকর্মকেই দায়ী করা হচ্ছে। কুরআনের একটা আয়াতের কথা উল্লেখ আছে।
হ্যাঁ, সূরা শুরার আয়াত ত্রিশ, তোমাদের ওপর যে বিপদ আসে তা তোমাদের নিজেদের হাতের কামাই। উৎস কি বলছে, এটা সবসময় সরাসরি ঘটে? মানে পাপ করলাম আর সাথে সাথে বিপদ আসল?
না, ঠিক সেরকম নাও হতে পারে। উৎস এটাকে একটা মূলনীতি হিসাবে দেখছে, মানে সব কষ্টই যে কোনো নির্দিষ্ট পাপের শাস্তি তা নয়, বরং একটা বৃহত্তর প্রেক্ষাপট, যে সামগ্রিকভাবে মানুষের ভুল, অন্যায়, সীমালঙ্ঘন এগুলো জীবনে নানা রকম সমস্যা, দুঃখ, কষ্ট ডেকে আনে।
তাহলে? সেটা ব্যক্তিগত ভুলের ফলও হতে পারে, আবার হয়তো সমাজের সম্মিলিত পাপের প্রভাবও হতে পারে।
হ্যাঁ, ঠিক তাই।
উৎস বলছে কাজ আর তার ফলের মধ্যে একটা গভীর নৈতিক যোগসূত্র আছে, সেটা মাঝে মাঝে বিপদ বা কষ্টের রূপ নেয়।
হুম, বেশ গভীর কথা। আচ্ছা, চতুর্থ পয়েন্টটা কিন্তু বেশ আলোড়ন তোলার মতো, রোগ ব্যাধি ও মহামারী।
হ্যাঁ, এটা বেশ গুরুত্বপূর্ণ।
বলা হচ্ছে সমাজে যখন অশ্লীলতা বা ফাহেসা কাজ খুব বেড়ে যায়, তখন এমন সব নতুন রোগ আসে যা আগে ছিল না। এখানেও একটা হাদিসের রেফারেন্স।
হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উক্তি। উৎস এখানে একটা নির্দিষ্ট পাপ, মানে প্রকাশ্য অশ্লীলতার বিস্তার আর জনস্বাস্থ্যের অবনতির মধ্যে একটা সম্পর্ক দেখাচ্ছে।
এটা তো বর্তমান সময়ের সাথে খুব মিলে যায় বলে মনে হচ্ছে।
তা তো বটেই। উৎস বলছে যখন নৈতিক অবক্ষয়, বিশেষ করে যৌন অনাচার খুব বেড়ে যায়, তখন তার ফল হিসেবে এমন সব রোগ বা মহামারী আসতে পারে যা আগে দেখা যায়নি।
মানে এটা শুধু ব্যক্তির স্বাস্থ্য নয়, সমাজের নৈতিকতার সাথেও জড়িত।
একদম, উৎস এটাই বলতে চাইছে, সমাজের নৈতিক স্বাস্থ্য আর শারীরিক স্বাস্থ্যের মধ্যে একটা সম্পর্ক আছে।
এটা সত্যিই ভাবনার মতো। আচ্ছা, পাঁচ নম্বর পয়েন্টে আবার আর্থিক প্রসঙ্গে ফেরা হয়েছে, বরকত উঠে যাওয়া।
হ্যাঁ।
এখানে কিছু নির্দিষ্ট পাপের কথা বলা হয়েছে, যেমন ব্যবসায় মিথ্যা, প্রতারণা, সুদ খাওয়া, জাকাত না দেওয়া। এগুলোর ফলে নাকি সম্পদে বরকত থাকে না।
হ্যাঁ।
আচ্ছা, প্রথম পয়েন্টটাও তো রিজিক নিয়েছিল, এটার সাথে ওটার পার্থক্য কি?
প্রথমটা ছিল মূলত আয় কমে যাওয়া বা পথ বন্ধ হয়ে যাওয়া নিয়ে, আর এটা হলো অর্জিত সম্পদের গুণগত মান নিয়ে।
ও আচ্ছা।
উৎস বলছে অসৎ উপায়ে, মানে মিথ্যা বলে, ঠকিয়ে বা সুদ নিয়ে যে টাকা আসে, তাতে হয়তো পরিমাণ বাড়ে, কিন্তু শান্তি থাকে না, কোনো স্থিতি বা কল্যাণ থাকে না।
আর জাকাত না দিলে?
সেক্ষেত্রেও একই, সম্পদ হয়তো বাড়ে, কিন্তু তার পবিত্রতা বা বৃদ্ধি মানে বরকতটা থাকে না। উৎস বলছে এই কাজগুলো সম্পদের ভেতরের ভালোটাকে নষ্ট করে দেয়।
হুম, বুঝেছি। শুধু পরিমাণ নয়, শান্তি আর কল্যাণের ব্যাপার। আচ্ছা, ছয় নম্বর পয়েন্টটা তো আরও সিরিয়াস মনে হচ্ছে, আয়ুর হ্রাস ও অকাল মৃত্যু।
হ্যাঁ, এটা বেশ ভাবার মতো।
কারণ হিসেবে বলা হচ্ছে আত্মীয়তার সম্পর্ক নষ্ট করা, জুলুম করা, অন্যের হক নষ্ট করা। পাপের সাথে আয়ু কমার সম্পর্কটা কি? উৎস কি বলছে?
উৎস এখানে একটা গভীর সংযোগের কথা বলছে, মানে জীবন মৃত্যু তো আল্লাহর হাতে, কিন্তু কিছু কাজ আছে যা জীবনের স্থায়িত্বকে বা স্বাভাবিকতাকে নষ্ট করে দেয়।
যেমন?
যেমন ধরুন আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। এটা সামাজিক বাঁধন দুর্বল করে, যা হয়তো ব্যক্তির মানসিক বা শারীরিক স্বাস্থ্যের ওপর খারাপ প্রভাব ফেলে।
আর জুলুম বা অন্যের অধিকার নষ্ট করা?
সেটাও সমাজে অশান্তি, সংঘাত বাড়ায়, যা জীবনের জন্য ঝুঁকি তৈরি করতে পারে।
উৎস হয়তো বলতে চাইছে এই কাজগুলো জীবনের উপর এমন একটা নেতিবাচক প্রভাব ফেলে যা আয়ু কমিয়ে দিতে পারে বা অকালে মৃত্যুর ঝুঁকি বাড়াতে পারে।
তার মানে এখানেও একটা কার্যকারণ সম্পর্কের ইঙ্গিত আছে, যদিও সেটা হয়তো সরাসরি দেখা যায় না সবসময়।
হ্যাঁ, অনেকটা সেরকমই।
আচ্ছা, এরপর সাত নম্বর, পারিবারিক ও সামাজিক অশান্তি। মদ, জুয়া, ব্যভিচার, অবৈধ সম্পর্ক, এগুলো পরিবার আর সমাজে অশান্তি আনে। এটা তো আমরা চোখের সামনেই দেখি।
একদম। উৎস এগুলোকে সামাজিক আর পারিবারিক কাঠামোর জন্য খুবই ক্ষতিকর বলছে।
কিভাবে?
যেমন মদ আর জুয়া, এগুলো তো শুধু টাকা নষ্ট করে না, পরিবারে ঝগড়া, মারামারিও বাড়ায়।
ঠিক।
আর ধরুন ব্যভিচার বা অবৈধ সম্পর্ক, এটা তো পরিবারের মূল ভিত্তিটাকেই নাড়িয়ে দেয়। বিশ্বাস, ভালোবাসা নষ্ট হয়ে যায়, পরিবার ভেঙে যায়।
হুম, আর তার প্রভাব তো সন্তানদের ওপরও পড়ে।
অবশ্যই। আর সমাজে যখন এই কাজগুলো বেড়ে যায়, তখন তো পুরো সামাজিক শৃঙ্খলাটাই নষ্ট হয়। অপরাধ বাড়ে, মানুষের মধ্যে আস্থা কমে যায়। উৎস বলছে এগুলো সমাজের ভেতরে ক্যান্সারের মতো ক্ষয় ধরিয়ে দেয়।
সমাজের ভেতরে ক্ষয় ধরিয়ে দেয়, কথাটা গুরুত্বপূর্ণ। আচ্ছা, আট নম্বর পয়েন্টটা আমাদের আধ্যাত্মিক দিক নিয়ে, দোয়া কবুল না হওয়া।
হ্যাঁ।
বলা হচ্ছে কিছু কাজ করলে, বিশেষ করে হারাম টাকায় খাওয়া দাওয়া করলে, সুদ বা মদের মতো হারাম জিনিস ব্যবহার করলে নাকি দোয়া কবুল হয় না। সহি মুসলিমের হাদিসের কথাও বলা আছে।
হ্যাঁ, উৎস অনুযায়ী বিষয়টা এমনই। ওই হাদিসটাতে একজনের কথা বলা আছে যে অনেক কষ্ট করে সফর করে এসে দোয়া করছে, কিন্তু তার খাবার, পোশাক সব হারাম টাকায় কেনা।
তখন প্রশ্ন তোলা হয়েছে তার দোয়া কিভাবে কবুল হবে।
ঠিক। উৎস এটাই বলছে যে আমাদের জীবিকা যদি হারাম হয়, তাহলে আল্লাহর সাথে আমাদের আধ্যাত্মিক কানেকশনটা দুর্বল হয়ে যায়।
আর সেই কারণে দোয়া কবুল হতে বাধা পায়।
হ্যাঁ, উৎস তো সেরকম ইঙ্গিত দিচ্ছে। মানে আমাদের কাজের সাথে আমাদের প্রার্থনার কার্যকারিতার একটা সম্পর্ক আছে।
এটাও একটা গভীর ভাবনা। আচ্ছা, নয় নম্বর পয়েন্টটাও আধ্যাত্মিক, আল্লাহর রহমত থেকে বঞ্চিত হওয়া। পাপ করলে নাকি আল্লাহর করুণা আর হেদায়েত থেকে দূরে সরে যেতে হয়।
উৎস বলছে পাপ কাজ মানে তো আল্লাহর আদেশ না মানা।
হ্যাঁ।
তো বারবার যখন কেউ এটা করে, তার অন্তর নাকি কঠিন হয়ে যায়, আল্লাহর সাথে তার সম্পর্ক দুর্বল হয়ে যায়।
আর সেই কারণেই সে আল্লাহর রহমত, সাহায্য বা সঠিক পথে চলার তৌফিক থেকে বঞ্চিত হয়।
হ্যাঁ, অনেকটা এরকম যে যে নিজেই মুখ ফিরিয়ে নেয়, তার কাছে আলো পৌঁছানো তো কঠিন। পাপ কাজটা সৃষ্টা আর সৃষ্টির মধ্যে একটা দূরত্বের বা পর্দার মতো কাজ করে।
হুম। আচ্ছা, সব শেষের পয়েন্ট দশ নম্বর, প্রাকৃতিক দুর্যোগ। এটা নিয়ে হয়তো অনেক প্রশ্ন জাগতে পারে।
হ্যাঁ, এটা বেশ ব্যাপক একটা ধারণা।
উৎস বলছে বৃষ্টি কমে যাওয়া, খরা, দুর্ভিক্ষ, ভূমিকম্প, বন্যা, এগুলোও নাকি মানুষের পাপের ফল হতে পারে। এটা তো অনেক বড় কথা।
হ্যাঁ, বেশ বড় দাবি। তবে উৎস এখানে সরাসরি বলছে না যে প্রত্যেকটা দুর্যোগই কোনো নির্দিষ্ট পাপের কারণে হয়।
তাহলে কি বলছে?
এটা একটা সামগ্রিক বা বৃহত্তর ছবি দেখাচ্ছে। যখন পৃথিবীতে অন্যায়, অবিচার, সীমালঙ্ঘন খুব বেড়ে যায়, তখন সেটা হয়তো প্রকৃতির ভারসাম্যের ওপরও প্রভাব ফেলে।
মানে মানুষের নৈতিক অবক্ষয় আর প্রকৃতির আচরণের মধ্যে একটা যোগসূত্র আছে?
উৎস সেরকমই ইঙ্গিত করছে। এটা হয়তো আল্লাহর অসন্তুষ্টির প্রকাশ বা মানুষের জন্য একটা সতর্কবার্তা। আক্ষরিক কার্যকারণের চেয়ে এটাকে নৈতিক বা আধ্যাত্মিক কার্যকারণ হিসেবে দেখা হচ্ছে।
বুঝেছি। তাহলে পুরো আলোচনাটা যদি এক কথায় বলি, এই উৎস পাপের পার্থিব পরিণতি অনুযায়ী পাপের ফল শুধু পরকালে নয়, এই দুনিয়াতেও নানাভাবে দেখা যায়।
হ্যাঁ।
যেমন ব্যক্তিগত জীবনে রোজগারে টান পড়া, মনে অশান্তি, বিপদ আপদ আসা, নতুন নতুন রোগ দেখা দেওয়া।
ঠিক।
আবার আর্থিক জীবনে বরকত চলে যাওয়া, এমনকি আয়ু কমে যাওয়া বা অকালে মৃত্যু হওয়া।
হুম।
সামাজিক জীবনে পরিবার ভাঙা, সমাজে অশান্তি হওয়া, আধ্যাত্মিক দিকে দোয়া কবুল না হওয়া, আল্লাহর রহমত থেকে দূরে সরে যাওয়া।
এবং সবশেষে এমনকি প্রাকৃতিক দুর্যোগও এর কারণ হতে পারে বলেও উৎস ইঙ্গিত দিচ্ছে।
একদম ঠিক। উৎস আসলে মানুষের কাজ, সমাজ আর প্রকৃতির মধ্যে একটা সম্পর্ক দেখানোর চেষ্টা করেছে। বলছে আমাদের ভুলের প্রভাব শুধু আমাদের বা পরকালের জন্য নয়, এই পৃথিবীর ওপরও পড়তে পারে।
হ্যাঁ, কর্ম আর ফলের মধ্যে একটা গভীর নৈতিক আর কার্যকারণ সম্পর্ক দেখানোর চেষ্টা করা হয়েছে এই দশটা পয়েন্টের মাধ্যমে।
আজকের আলোচনা থেকে এটা বেশ পরিষ্কার হলো যে এই উৎস পাপকে শুধু ব্যক্তিগত বা আধ্যাত্মিক বিষয় হিসেবে দেখছে না, এর পার্থিব প্রভাবের কথাও বেশ জোর দিয়ে বলছে।
সত্যি তাই। এই দশটা পয়েন্ট আমাদের অন্যভাবে ভাবতে শেখায়, আমাদের কাজগুলো কিভাবে শুধু নিজেদের নয়, চারপাশকেও প্রভাবিত করতে পারে।
হুম।
আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন মাথায় আসছে। উৎস যেভাবে ব্যক্তিগত পাপের সাথে সামাজিক বা প্রাকৃতিক ঘটনার সংযোগ দেখাচ্ছে, তাতে মনে হয় আমাদের কাজের প্রভাব হয়তো আমরা যতটা ভাবি তার চেয়েও অনেক বেশি বিস্তৃত।
হ্যাঁ,
প্রশ্নটা হলো, এই সংযোগগুলো কি আসলেই সরাসরি কার্যকরণ সম্পর্ক, নাকি এগুলো আসলে রূপক, মানে নৈতিক সতর্কবার্তা?
এটা একটা ভালো প্রশ্ন।
এই উৎসের কথা মাথায় রাখলে আমাদের ব্যক্তিগত দায়িত্বের গণ্ডিটা আসলে কতদূর পর্যন্ত যায়, এটা নিয়ে হয়তো আরও গভীরভাবে ভাবা যেতে পারে। এটা হয়তো আরও আলোচনার সুযোগ করে দেয়।